আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Marketing Guru ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ছোট শহর অথবা গ্রাম অঞ্চলে শুরু করা যায় এমন 10টি লাভজনক বিজনেস আইডিয়া নিয়ে। মূলত আমি যে বিজনেস আইডিয়াগুলো দিয়ে থাকি তার বেশিরভাগই শহর কেন্দ্রিক, তাই আজকে যারা ছোট শহর বা গ্রাম অঞ্চলে থাকেন তাদের জন্য এই বিজনেস আইডিয়াগুলো নিয়ে এসেছি। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি।
প্রথমে যে ব্যবসাটি তা হলো ভেজিটেবল সেলিং বিজনেস। গ্রামাঞ্চলে আপনি সরাসরি কৃষকদের কাছ থেকে পাইকারি দামে সবজি কিনে বিভিন্ন বড় বড় বাজারে বিক্রি করতে পারেন, অথবা আপনি চাইলে শহর অঞ্চলেও তা পাইকারি দামে বিক্রি করতে পারেন। 2 নম্বর যে ব্যবসাটি তা হলো ঝিনুকে মুক্তা চাষের ব্যবসা। আপনি চাইলে বাড়িতে বসে কোনো চৌবাচ্চা বা বাড়ির ছাদে অথবা পরিষ্কার কোনো পুকুরে এই মুক্তা চাষ করতে পারেন। এই মুক্তা চাষের কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। 3 নম্বর যে ব্যবসাটি তা হলো আচার তৈরির ব্যবসা। আচার তৈরির ব্যবসা কিন্তু অনেক জনপ্রিয় একটি ব্যবসা। এই ব্যবসাটির মাধ্যমে আপনি বাড়িতে বসে খুব সহজেই বিভিন্ন ধরনের আচারের রেসিপি তৈরি করে তা বিভিন্ন জায়গায় বিক্রি করতে পারেন। 4 নম্বর ব্যবসাটি হলো মাশরুম চাষের ব্যবসা। এই মাশরুম বিদেশের পাশাপাশি দেশেও অনেক জনপ্রিয়। আপনি যদি খুব ভালোভাবে মাশরুম চাষ করতে পারেন তাহলে খুব ভালো টাকা আয় করতে পারবেন। 5 নম্বর হলো পোলট্রি ফার্ম। এই পোলট্রি ফার্মের ব্যবসাটি আপনি চাইলে বাড়ির ছাদে অথবা বাড়ির আঙিনায় খুব সহজেই করতে পারবেন। আপনি পোলট্রি ফার্মের পাশাপাশি দেশি মুরগিরও ব্যবসা করতে পারবেন। 6 নম্বর ব্যবসাটি হলো মুদির দোকানের ব্যবসা। বর্তমান সময়ে সবচেয়ে রিস্ক ফ্রি একটি ব্যবসা হলো এই মুদির দোকানের ব্যবসা। এমন কোনো জায়গা নেই যে মুদির দোকান চলে না। আপনি যদি আপনার এলাকায় এরকম একটি দোকান দিতে পারেন তাহলে খুব ভালো ব্যবসা করতে পারবেন। তবে মুদির দোকান দিতে আপনাকে কিছু টাকা হাতে নিয়ে নামতে হবে। 7 নম্বর ব্যবসাটি হলো ডিম বিক্রির ব্যবসা। ডিম এমন একটি জিনিস যার চাহিদার কোনো শেষ নেই। প্রতিদিন প্রায় লাখ লাখ ডিম বিভিন্ন কাজে ব্যবহৃত হয়ে থাকে। আপনি বিভিন্ন খামারিদের কাছ থেকে ডিম কিনে তা পাইকারি ও খুচরা দামে বিভিন্ন লোকাল বাজারে বিক্রি করতে পারেন। 8 নম্বর ব্যবসাটি হলো হলুদ মরিচ চাল ভাঙানোর মিল। গ্রামাঞ্চলে ব্যবসাটি অনেক বেশি চলে থাকে। আপনি যদি এগুলো ভাঙানোর একটি মেশিন আপনার এলাকায় বসাতে পারেন তাহলে প্রতি মাসে সর্বনিম্ন 70,000 থেকে 80,000 টাকা আয় করতে পারবেন। 9 নম্বর ব্যবসাটি হলো চা বা স্ন্যাক্সের দোকান। চা কিন্তু কম বেশি আমরা সবাই খেয়ে থাকি। বিভিন্ন পাড়া মহল্লায় এই চায়ের দোকানের প্রচুর চাহিদা রয়েছে। আর চায়ের দোকানে কখনো লস হয় না। আপনার হাতে যদি সময় কম থাকে তাহলে আপনি একজন মানুষ রেখেও এই ব্যবসাটি শুরু করতে পারেন। 10 নম্বর এবং সবার শেষ যে ব্যবসাটি তা হলো গ্যারাজের ব্যবসা। ছোট শহর বা গ্রামাঞ্চলে কিন্তু প্রচুর রিক্সা, অটোরিকশা চলে থাকে। আপনার যদি পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে তাহলে আপনার ওই জায়গাটি গ্যারেজ বানিয়ে ফেলতে পারেন।
তো প্রিয় ভিউয়ার্স, আশা করি ব্যবসার আইডিয়াগুলো আপনাদের ভালো লেগেছে। আপনি কোন ব্যবসাটি সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন তা আমাদের কমেন্টস করে জানাবেন এবং নিয়মিত সব ইউনিক বিজনেস আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।